হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এদিকে চুলায় রান্না উঠিয়ে দিছি, এক চুলায় ভাত উঠাই দিছি আর এক চুলায় দিছি আলু সেদ্ধ। মানে সকালে আলু ভর্তা করবো, এই জন্য সকালে আলু ভর্তা করব। আর হচ্ছে সিম আর আলুর একটা ভাজি করব, সেটা ওই যে কাইটে নিছি আমি। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত তো গড় দিয়ে দিছি। তারপরে আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলু নামাই নিতেছি আমি। তা আলু নামাই নেওয়ার পরে এই চুলায় আবার ভাজি উঠাই দিব। তা আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করা লাগবে না, এই জন্য আলু আমি নামাই নিতেছি। আর ওই চুলা তো গরম চুলাই, চুলার থেকে তো কড়াই নামাই ফেলাইছি, আলু সেদ্ধ তো আমার হয়ে গেছে। আবার এই চুলাটাও ফাঁকা, এই চুলায় এখন সিম আলুর ভাজিটা উঠাই দিব। আর ওই চুলায় এখন ফ্যান পানি উঠাই দিব, যেহেতু চুলা গরম আছে আর চুলা ফাঁকা যাইতেছে, যেহেতু ওই চুলাটা আমি আজকে ধরাইছি। সবসময় আমার দুই চুলা আমি ব্যবহার করি না, এক চুলাই ব্যবহার করি। তো এদিকে ভাজিটা উঠাই দিয়ে ওই চুলায় ফ্যান পানি উঠাই দেবো গরুর জন্য। তো এদিকে পরিমাণ মতো একটু আদা জিরা বাটা দিছি আর হলুদ লবণ দিয়ে পেঁয়াজ মরিচ কুচি করে দিছি। দেওয়ার পরে যে ভাজিটা উঠাই দিলাম। তাই চুলায় ভাজিটা উঠিয়ে একটু পানি দিয়ে ঢাকন দিয়ে ঢাইকে দিছি। তো সকালের খাবার তো খাইছি আলু ভর্তা, ডিম ভাজা আর হলো সিম আলুর ভাজি দিয়ে। এদিকে দুপুরে রান্নার প্রস্তুতি নিছি। দুপুরে রান্না করার জন্য নিছি এদিকে বেগুন আর আলু কেটে নিছি, তেলাপোয়া মাছ দিয়ে রান্না করবো এই জন্য। আর এদিকে শাকও কেটে নিছি, আজকে শাক ভাজি করব। আর এদিকে নিছি হলো বেগুন ভাইজে মশলা দিব, আর মাছ তো ভাইজে রান্না করবো, এই জন্য বেগুন আর মাছ একসঙ্গেই হলুদ লবণ মাখাই নিছি, যেহেতু ভাজবো তো ওটা এই জন্য। আর এই তো শাক। আর এদিকে শাক বাগারের জন্য শুকনা মরিচ আর রসুন কেটে নিছি। তো এদিকে প্রথমে আমি চুলায় কড়াই দিয়ে দিছি, কড়াই দিয়ে শাকই রান্না করে নিতেছি। তেলের উপরে প্রথম আমি রসুন আর শুকনা মরিচ সুন্দর করে ভাইজে তারপরে যে শাক দিয়ে দিলাম, তার ভিতরে পেঁয়াজ আর মরিচ শাকের সাথেই দিছি। আমি একবারেই বাগার দিয়ে শাক রান্না করি এই জন্য। এদিকে শাক রান্না করতে করতে আমার মশলা বাটবো। মশলা তো মাছের জন্য মশলা বাটা হয় নাই, বেগুন যে ভাইজে মশলা দেবো ওই মশলাও আমার বাটা হয় নাই এখনও। তো এদিকে বাটতে যেয়ে দেখি পাটায় কালিজিরা বাটা হয়েছিল দুদিন আগে, পাটাটা আর সুন্দর করে ধোয়া হয় নাই, তো এই জন্য আমি পাটাটা সুন্দর করে ধুয়ে নিতেছি, তা না হলে মশলায় কালিজিরার ঘ্রাণ কবে এই জন্য। তো এদিকে মশলা বাটতে বাটতে আমার শাকও রান্না করা হয়ে গেছে। তা শাক নামাই নিলাম। শাক নামাই নেওয়ার পর একটা কড়াই চুলাইতে দিয়ে দিলাম। এখন মাছ আর বেগুন ভাইজে নিব। তো এদিকে শাক রান্না করতে করতে আমার শাক রান্না করা তো বেশি সময় লাগে না, আর বাইলের শাক রান্না করছি। বেগুন ভাইজে যে মশলাটা দেবো সেই মশলা আমার বাইটে নেওয়া হয়ে গেছে। তো প্রথমে মাছ ভেজে নিতেছি আমি, বেগুন আর আগে দেইনি, বেগুন আগে দেইনি এই জন্য তেল নাখানি সব বেগুনেই চলে যায় এই জন্য। তা মাছ ভেজে নেওয়া তো আমার হয়ে গেছে, মাছ নামাই নিছি।
এখন বেগুন ভাইজে নিতেছি। আর এই বেগুনটাতে এত তেল খায় না, দেখতেই বোঝা যাইতেছে। আর বেগুনটা অনেক মোটা ছিল, কিন্তু আমি লম্বাভাবে কাটছি, গোলভাবে কাটিনি। আমার কাছে মনে হয় গোলভাবে কাটলে মনে হয় তেল বেশি লাগতো ভাজায়, এই জন্য তো লম্বাভাবে কাটে নিছি। আর এদিকে হচ্ছে গাছ আলু বলে আমাদের এদিকে এটাকে, একটা হয় মাটির নিচে আর একটা হয় গাছের উপরে। তো সেই আলু সেদ্ধ করে এই জায়গায় রাখা হয়েছে, সেই আলু আমি খাইতেছি। কিছু আলু তিতা লাগে, কিছু লাগে কেমন জানি লাগতেছে। এই আলুটা এত ভালো লাগলো না, এর আগে খাইছি সেটা ভালো লাগছে। আর এদিকে বেগুন ভাজা আমার হয়ে গেছে। তো বেগুন যেহেতু ভাইজে মশলা দিব, এই জন্য হালকা কিছু পরিমাণ মতো রসুন আর শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ বেটে নিছি। তো সেইটা তেলের বেগুন আর মাছ ভাজার পরে যে তেল ছিল সেই তেলের উপরে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু পানি দিয়ে কষাই নিতেছি। কষাই নেওয়ার পরে আবার একটু পানি দিয়ে তারপর বেগুন দিয়ে আটা আটা করে নামাই নিচ্ছি। আর এটা হচ্ছে মাছের জন্য সবজি কষাইতেছি। এটা মাছেরও পরিমাণ মতো সব মশলা দিয়ে সুন্দর করে কষাই, তার ভিতরে তো মশলা দিয়েও আর সবজি দিয়ে কষাই নিয়ে পানি দিয়ে এখন ঢাইকে দিব, কিছুক্ষণ কষাই নিব। তারপরে এটা কষানোর পরেই ঝোলের পানি দিব। তো কিছুক্ষণ ঢাইকে জাল করে নিব। তারপরে ঝোলের পানি দিয়েও কিন্তু আমি অনেকক্ষণ জাল করছি। জাল করার পরে মাছ দিয়ে দিছি, মাছ দিয়ে অনেকক্ষণ পর্যন্ত জাল করে ধনিয়া পাতা দিয়ে দিছি। তা আর বেশিক্ষণ টানা, আর বেশি জাল দেওয়া লাগবে না, আমার অনেকটাই টাইনে গেছে। আর তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামাই নিব। তরকারি যত জাল হবে তত কিন্তু স্বাদ হয়, ডালও কিন্তু অনেকক্ষণ জ্বালাই রান্না করলে স্বাদ হয়। আর এদিকে আমি এই বাড়ি আসছি বাদাম নেওয়ার জন্য। তো এই বাড়ির লোকজন এই চার দিয়ে এই পাড়াপাটটা বেশি হয়। আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছায়। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন। ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। তো চলে আসবো আপনাদের মাঝে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।